যে পরিমাণ সাড়া পাচ্ছি সেটা অনেকটা মানে কল্পনার বাইরে, কারণ সাধারণ শিক্ষার্থী বা সব ধরনের মানুষ এগিয়ে আসছে, ইভেন রিক্সাওয়ালা পর্যন্ত আমাদের তাদের সামর্থ্য অনুযায়ী হচ্ছে আমাদের সাহায্য করছে। সো আমরা এটাই বলবো যে সবাই আপনাদের যা আছে অল্প কিছু হলে দিলেও কিন্তু অনেকটুকু হয়ে যাবে। সো আপনারা আমাদের পাশে থাকুন।
দর্শক, আপনারা জানেন ছাত্র জনতা এক হয়ে সারা দেশে এই যে ভয়াবহ বন্যা, সেই বন্যা কবলিত মানুষদের পাশে দাঁড়িয়েছেন, সাধারণ শিক্ষার্থীদের পাশে কিন্তু এখন সাধারণ মানুষও দাঁড়িয়েছেন। দলমত নির্বিশেষে সর্বস্তরের মানুষ কিন্তু এখন তাকিয়ে আছে এবং তাদের সহযোগিতা করছেন নোয়াখালী, ফেনী, কুমিল্লা সহ বেশ কয়েকটি জেলায় যে ভয়াবহ বন্যা, বাংলাদেশের ইতিহাসে এরকম ভয়াবহ বন্যা কখনো দেখেনি তারা। দর্শক, তাদেরকে সহযোগিতা করার জন্য দেখতে পাচ্ছেন ঢাকা ইউনিভার্সিটিতে আন্দোলনের যে ছাত্র নেতারা, তাদের উদ্যোগে কিন্তু তাদের যে সহযোগিতা, দিনরাত 24 ঘন্টার পরিশ্রমের ফলে কিন্তু বিনিময়ে কিন্তু তারা সেই বন্যার্থদের মাঝে সহযোগিতার হাত বাড়িয়েছেন। এই খাদ্য বন্যার্থদের মাঝে দিচ্ছে সাধারণ শিক্ষার্থীরা।
স্বাধীন দেশে যেহেতু আমরা 15 বছর পর স্বৈরাচারকে ধ্বংস করে, মানে তাদেরকে বিদায় করে আমরা যেহেতু স্টুডেন্টরাই হচ্ছে স্বাধীনভাবে দেশটাকে গড়েছি, তো অবশ্যই আমাদের ছোট ভাইরা বোনরা ওরাও নিশ্চয়ই হচ্ছে স্বাধীনভাবে বাঁচবে আমাদের মাধ্যমেই, আমাদের কাছ থেকে ইন্সপায়ার হয়েছে। তো এই জিনিসটা আসলেই অনেক বেশি ইন্সপায়ারিং যে এতটুকু এতটুকু বাচ্চা যে তাদের হচ্ছে শখের ব্যাংক ভেঙে হচ্ছে আমাদেরকে সাহায্য করতেছে, আমাদের দেশের মানুষকে সাহায্য করতেছে। তো এখান থেকেই বোঝা যায় যে দেশপ্রেমটা আসলে কি। মানে আমরা এত বছর, আমি বিশেষ করে আমি এই 22 বছরে কখনোই বুঝি নাই যে আমি আমার দেশটাকে এত ভালোবাসি। কারণ আমরা মোস্ট অফ the সবাই বলি যে আমরা বিদেশে চলে যাব, এখানে যাব, ওখানে যাব, সেখানে যাব। তো সেখান থেকে এত বছর পরে যে আমরা বুঝতে পেরেছি আমরা আমাদের দেশকে ভালোবাসি, সাথে ছোট ছোট ভাই বোনরা তাদের হচ্ছে শখের জিনিস দিচ্ছে। এরকম আমাদের হাজারো মানুষ আছে যারা হচ্ছে আমরা আমাদের দেশের জন্য অনেক কিছু করছি যে যার জায়গা থেকে। এটা আসলেই খুবই ইন্সপায়ারিং।
সাড়া অবশ্যই ভালো আসছে, কিন্তু আজকের থেকে তুলনায় কালকে একটু বেশি ছিল, তবে আজকেও ভালো সাড়া পাচ্ছি। এখন এটা নিয়েই যতটুকু আগানো যায় সেটাই চেষ্টা করব।
যে সাড়া পাচ্ছি এটা আসলে আমাদের কাছে অভাবনীয় ছিল। তো আমাদের এই ভালো সাড়া যেটা আমরা পাচ্ছি, তো এটা যদি আমরা সঠিকভাবে কাজে লাগাতে পারি, সেক্ষেত্রে আমার ধারণা অনেক উপকার হবে।
আমাদের সংগ্রহ আলহামদুলিল্লাহ আমরা আজকে থেকে শুরু করেছি। আমাদের টিম প্রথম দিন থেকে ফেনীতে এবং কুমিল্লাতে তারা উদ্ধার কার্যক্রমের সাথে ছিল এবং আজকে হচ্ছে আমরা মানে ত্রাণ তহবিলটা আমরা আজকে থেকে শুরু করেছি। আমাদের ত্রাণ গিয়েছে, কিন্তু এখানে কালেক্ট করাটা আমরা আজকে থেকে শুরু করেছি এবং আলহামদুলিল্লাহ আমরা এখন পর্যন্ত প্রায় 250 প্যাকেট আমরা রেডি করেছি। ওইগুলো হচ্ছে আমরা আজকে রাতের মধ্যে হ্যান্ড ওভার করে দিব এবং আরও উঠছে, আমরা প্রসেসিং আছে, আপনি ভিতরে গিয়ে দেখতে পারেন। আলহামদুলিল্লাহ এখানে মোটামুটি রেসপন্স ভালো।
সাধারণ মানুষের রেসপন্স আসলে আমি যেটা বলবো অভাবনীয়। গত 2022-এ বন্যা হয়েছে, 23-এ বন্যা হয়েছে, সেই বছরগুলোর তুলনায় এবছর আসলে মানুষের মানে আগ্রহের জায়গাটা বা দায়িত্বশীলতার জায়গাটা আসলে অনেক বেশি, যেটা আসলে আমরা এর আগে দেখি না। এখন এই হওয়ার পিছনের একটা কারণ আমি মনে করি যে মানুষ আসলে এখন মানে নিজেরা বুঝতে পারছে যে দেশ আমার, দেশের জনগণ আমার, আমার মানুষ ক্ষতিগ্রস্ত। মানে একটা সময় দেখা যায় তো যে মানুষ তাকায় থাকতে আচ্ছা সরকার করবে বা প্রশাসন করবে, এখন আর মানুষ ওদের দিকে তাকায় নাই, মানুষ নিজেদের কাজগুলো নিজেরাই করছে। সেজন্য আসলে সাধারণ মানুষের এত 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 বেশি সহযোগিতা বা এত বেশি স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা দেখতে পাচ্ছি।
সিচুয়েশনটা আসলে খুবই আপনার একটা খারাপ সিচুয়েশন, খুবই খারাপ সিচুয়েশন, আসলে ভাষায় বর্ণনা করার মতো না। আর এই সময়ে মানুষের একাত্মতাবোধ দেখে আসলেই খুব ভালো লাগতেছে এবং ছোট ছোট বাচ্চা থেকে শুরু করে বৃদ্ধ লোক সবাই আসলে আপনার মানে নির্বিশেষেই আসলে সবাই সাহায্য সহযোগিতা করতেছে। এটা আসলে খুবই মানে আপনার পজিটিভ সাইন আর কি। আমরা আশা করি যে এভাবে যদি চলতে থাকে দেশ খুব দ্রুতই আপনার একটা পরিবর্তন আসবে ইনশাল্লাহ।
এখানে বিশৃঙ্খলা হচ্ছে, এখানে বিশৃঙ্খলা হচ্ছে, আমরা কোনো ধরনের খাবার আর বিতরণ করব না।